আজকে আমাদের ইনস্টিটিউশনে বিদ্যাজ্যোতি প্রজেক্টের আন্ডারে 2 কোটি 86 লক্ষ টাকার যে নতুন building, classroom building, যেখানে চারটা ক্লাসরুম আছে, একটা লাইব্রেরি আছে, পাঁচটা ল্যাবরেটরি আছে, একটা স্টাফ রুম আছে এবং একটা প্রিন্সিপাল রুম আছে। সেই নতুন বিল্ডিংয়ে আজকে দ্বারোদ্ঘাটন করব। এখানে উপস্থিত রয়েছে, আসবেন আমাদের Honourable Minister of this area, that is Food and Civil Supplies, Shri Sushanta Chowdhury আসবে, এসেছেন অলরেডি আমাদের DM and Collector West District, doctor Bishal Kumar আছেন আমাদের মধ্যে, chief engineer RD আমাদের আছেন, ওয়েস্ট ডিস্ট্রিক্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রদীপ দেববর্মা আছেন, আমাদের জিরানিয়া সাব ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার RD আছেন, চেয়ারপারসন রানীবাজার পুর পরিষদ এবং ভাইস চেয়ারপারসন রানীবাজার পুর পরিষদ আছেন, additional SDM from Jirania sub division. ওনাদের উপস্থিতিতে এবং আমাদের যে এসএমসি কমিটি, আমাদের স্কুলের স্টুডেন্ট, সমস্ত তাদের অভিভাবক, সবার উপস্থিতিতে আজকে অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের এই বিল্ডিংটা হলে আমাদের ক্লাসরুমের যে অনেকটা শর্টেজ ছিল, যার জন্য আমরা ক্লাস কিছু কিছু করে সাসপেন্ড মোডে রাখতে হয়েছিল, সেটা সলভ হয়ে যাবে। বিল্ডিংটা খুব সুন্দরই হয়েছে, যেখানে তিনটা টয়লেট ব্লক আছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, টিচারদের জন্য, এবং উপরে iron removal plant লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে 4000 লিটার ট্যাঙ্কও, জলের ট্যাঙ্কও দিয়ে দেওয়া আছে। তো আমার মনে হয় স্টুডেন্টরা খুবই উপকৃত হবে এই পুরো বিষয়টাতে, এবং আমাদের যে ক্লাসরুমের শর্টেজ যেটা, সেটাও আমাদের ইয়ে হবে, সমাধান হয়ে যাবে। তো আমি আজকের অনুষ্ঠানে আমি সবাইকে সাকসেস আমাদের 99% স্টুডেন্ট পাস, একজন খালি ফেল করেছে, 12-এ একজন ফেল করেছে মাধ্যমিকে। 12-এ out of 109 students, 80 students first ডিভিশনে পাস করেছে, 14 জন সেকেন্ড ডিভিশনে, বাকিটা থার্ড ডিভিশনে। সেখানে কয়েকটা স্টুডেন্টের একটা একটা সাবজেক্ট কম্পার্টমেন্টাল আছে, অল্প কিছু, এরা কিছুদিনের মধ্যে পরীক্ষায় বসবে। মাধ্যমিকে একই রকম আমাদের যে স্টুডেন্ট 101 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 100 স্টুডেন্টস পাস করে গেছে, একজন ফেল করেছে। সেই 100 স্টুডেন্টসের মধ্যে কয়েকজনের আবার কম্পার্টমেন্টাল রয়েছে, অল্প কয়েকটা স্টুডেন্ট। হ্যাঁ?
বিদ্যাজ্যোতি প্রকল্পের যে স্কুল হয়েছে, তাদের রেজাল্টটা কেমন হয়েছে?
হ্যাঁ, রেজাল্ট খুব ভালো হয়েছে। আমি তো বললাম 99% পাস করেছে। আমাদের প্রথম থেকেই 2020-তে যে ব্যাচটা ফার্স্ট আমাদের সিবিএসই শুরু হওয়ার পর 100% মাধ্যমিক পাস করেছে এখান থেকে, 12-ও 100% পাস করেছে। এবারও আমাদের রেজাল্ট ভালো হয়েছে। তো কম্পার্টমেন্টাল যে কয়েকটা স্টুডেন্ট পেয়েছে, তারা এই জুলাই মাসের 15 তারিখে পরীক্ষায় বসবে একটা একটা সাবজেক্ট। তো আমরা অত্যন্ত, বিদ্যাজ্যোতি প্রকল্পে স্কুলে আসার পর স্কুল অনেক বেনিফিটেড হয়েছে। আমরা সাফাই কর্মী নিয়োগ করতে পেরেছি, কারণ এখানে হিউজ স্টুডেন্টস। তারপরে আমরা যে গেটটাকে, অর্থাৎ স্টুডেন্টরা যাতে বেরিয়ে যেতে না পারে, সেজন্য আমরা গেট রক্ষী রেখেছি। আমরা আয়া নিয়োগ করেছি ছোট ছোট বাচ্চাদের জন্য। তো আমি বলবো, বিদ্যাজ্যোতি প্রকল্পের জন্য স্কুল বিশেষভাবে, মানে আরও আরও উন্নত হচ্ছে, সেটাই।